বিভিন্ন ইস্যু ঘিরে সম্প্রতি বিএনপিকে চাপে ফেলার প্রবণতা চলছে বলে মনে করছেন দলটির নীতি নির্ধারকরা। তারা বলছেন, কোনো নেতিবাচক ঘটনা ঘটলেই সংঘবদ্ধভাবে বিএনপির নেতাকর্মীদের জড়িয়ে অপপ্রচার চালানো হচ্ছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও নেট দুনিয়ায় কটাক্ষপূর্ণ এবং অশালীনভাবে আক্রমণ চলছে। অথচ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে বিএনপি সবসময় জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। দলের উচ্ছৃঙ্খল নেতাকর্মীদের লাগাম টানতে বহিষ্কারের মতো কঠোর অবস্থানে দলের হাইকমান্ড। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে ধৈর্যের সঙ্গে এগিয়ে যাচ্ছে বিএনপি। এক্ষেত্রে বেশি ধৈর্যের পরিচয় দিচ্ছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শীর্ষ নেতাদের বক্তব্য, অভ্যন্তরীণ দ্বন্দ্ব মীমাংসা, সাংগঠনিক সিদ্ধান্ত, সরকার ও রাজনৈতিক নেতাদের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি না হয় সেটিও তিনি মোকাবেলা করছেন। এরপরও ধৈর্যের পরীক্ষার মুখোমুখি থাকা বিএনপিকে চাপে ফেলার ইঙ্গিত মিলছে নানা ইস্যুতে। রাজধানীর মিটফোর্ড হাসপাতাল চত্বরে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনাটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ওই ঘটনায় বিএনপি ও তারেক রহমানকে জড়িয়েও অপপ্রচার চলছে, বিক্ষোভ মিছিলও হচ্ছে। আবার বিভিন্ন জনের ফেসবুক স্ট্যাটাস ও মিছিলের স্লোগানে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে বিএনপির ভেতরেও। বিএনপি সবশেষ ২০০১ সালে যখন ক্ষমতা এসেছিল, তখন থেকে ২০০৬ সাল পর্যন্ত অপরাধ দমনে কঠোর ছিল বিএনপি। বিশেষ করে ২০০২ সালের অপারেশন ক্লিন হার্ট এবং এলিট ফোর্স র্যাব গঠন করেছিল। এতে বিএনপির ক্ষতি হলেও তারা অপরাধীকে কোনো ছাড় দেয়নি। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য মতে, আধিপত্য বিস্তার, নেতৃত্বের রেষারেষি, বিরোধ, মূল সংগঠনের সঙ্গে অঙ্গ সংগঠনের মতভিন্নতা, স্বার্থের দ্বন্দ্বে গত বছরের ৭ আগস্ট থেকে ৩০ জুন পর্যন্ত ১১ মাসে বিএনপির অন্তর্কোন্দলে ৪৭৮টি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ৮১ নেতাকর্মী নিহত হয়েছেন। এসব ঘটনায় আহত হয়েছেন কয়েক হাজার। অন্যদিকে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে, গত ১০ মাসে ৬৮ জন নিহত হয়েছেন। সাংগঠনিক সূত্র জানায়, চাঁদাবাজি, দখল বাণিজ্য ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে বিএনপি এরই মধ্যে ৪,৫০০ নেতাকর্মীকে বহিষ্কার ও শোকজ করেছে। এর মধ্যে বহিষ্কারের সংখ্যা ৩,২০০। এছাড়া ২,০০০-এর মতো নেতাকর্মীকে কারণ দর্শানো ও সতর্ক করা হয়েছে। এছাড়া এসব ঘটনায় ছাত্রদল এখন পর্যন্ত সারা দেশে ৩২৯ জনকে বহিষ্কার ও ৫৪১ নেতাকর্মীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। স্বেচ্ছাসেবক দলের কমপক্ষে শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার, ১৫০ শতাধিক জনকে কারণ দর্শানো, কমপক্ষে ১০০ জনের পদ স্থগিত করা হয়েছে। এছাড়া যুবদলের ১৫০ নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, ৫৬ জনকে শোকজ এবং ৫ জনের পদ স্থগিত করা হয়েছে। এরপরও পুরান ঢাকার ব্যবসায়ী হত্যাকাণ্ড দলকে নতুন করে সতর্কবার্তা দিচ্ছে। বিশেষ করে বিএনপি ক্ষমতায় এলে কি করবে এমন নেতিবাচক কথাবার্তা জনমনে শুরু হয়েছে। অন্যদিকে বিএনপির জনপ্রিয়তা ধরে রাখতে তৃণমূলের লাগাম টেনে ধরার এখনই উপযুক্ত সময় বলে কেউ কেউ মনে করছেন।